টিকিটের দীর্ঘ লাইন, চাহিদার তুলনায় অপ্রতুলতা, কাউন্টারের স্বল্পতা আর জালিয়াতি, এমন সব অভিযোগে দীর্ঘদিনের ভোগান্তি রেলযাত্রীদের। টিকিট কালোবাজারি প্রতিরোধ ও প্রাপ্যতা নিশ্চিতে ১৫টি আন্তনগর ট্রেনের টিকিট কিনতে জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক করছে রেলওয়ে। ইতোমধ্যে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে ঢাকা চট্টগ্রাম রুটের সোনার বাংলা এক্সপ্রেসে।
নর্মাল টিকিটের একটু সময় বেশি লাগে, অনেক লোক থাকলে কি করব, সবাই কিন্তু টিকিট দিতেই হবে।
চেকিং সিস্টেমটা বাড়াইতে হবে, চেকিং সিস্টেমটা বাড়াইলে আসলে সব কিছু সম্ভব হয়ে যাবে।
গরিবের জন্য সমস্যা হয়ে যাবে যারা যারা এই সিস্টেমটা বুঝতেছে না।
একটি জাতীয় পরিচয়পত্র দিয়ে কেনা যাবে ৪টি টিকিট। প্রতিটি টিকিটেই লেখা থাকবে একজনের নাম। সেক্ষেত্রে ঝামেলা বাড়ার পাশাপাশি এক পরিচয়পত্রে কয়বার টিকিট নেওয়া যাবে, স্ট্যান্ডিং টিকিট, ভ্রমণকারী আসল ব্যক্তি কিনা, এমন সব প্রশ্নে ভোগান্তি বাড়ার আশঙ্কা যাত্রীদের।
50 জন লোক মনে করে 4-5 200 টিকিট কাটতেছে পড়তেছে, তখন তারা ওটা বিক্রি করবে।
আমি একটা ফটোকপি কার্ড আমি পাঁচজনকে দিলাম এনআইডি কার্ডের, সেক্ষেত্রে সে পাঁচজন আলাদা আলাদাভাবে নিয়ে নিল। এরকম কি আছে যেটা সিস্টেমে ইনপুট থাকবে যে এই এনআইডি কার্ডে চারটার বেশি আসবে না?
আপনি যখন এনআইডি কার্ডটা শো করবেন তখনই কিন্তু ওনারা ভিতর থেকে বলবে যে আমাদের টিকিট শেষ হয়ে গেছে, কিছু করার নাই।
আর ভোক্তা অধিকার বলছেন, টিকিট কালোবাজারি রোধে জাতীয় পরিচয়পত্র কোনো সমাধান হতে পারে না।
এনআইডি দিয়ে আমরা কি করতে চাই? টিকিট না কেটে যাওয়া আসা করে ট্রেনের কর্মচারীরা দুর্নীতির আশ্রয় নেয় এবং তাতে করে ট্রেনের কালেকশন বাড়াতে চায়, এটার কোনোটাই এ দিয়ে সম্ভব হবে না, বরঞ্চ মানুষের ভোগান্তি বাড়বে।
উন্নত সার্ভার আর লোকবল সংকটের কারণে এর উদ্দেশ্য ব্যাহত হওয়ার আশঙ্কা এই রেল কর্মকর্তার।
এত লোক এই সামান্য কয়জন স্টাফ দিয়ে চেক করা সম্ভব নয়। তবুও আমার মতে এটা অত্যন্ত একটা বিষয় যে আমি আমার টিকিটটা কাটতে পারছি, এনআইডির মাধ্যমে কাটতে পারছি।
টিকিট জালিয়াতি রোধ বা প্রাপ্যতা নিশ্চিত করতে হলে অভ্যন্তরীণ প্রক্রিয়ার পরিবর্তন জরুরি বলে জানান বিশেষজ্ঞরা। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।